নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, সূর্যগ্রহণ হতে চলেছে উনত্রিশে মার্চ, আর এই সূর্যগ্রহণের দিন থেকেই শনিদেব আবার গোচর হতে চলেছে। আবার ওই দিনই চৈত্র অমাবস্যা, অর্থাৎ এই সূর্যগ্রহণের দিন সতর্ক থাকতে হবে এবং বিপদ এড়াতে আপনাদেরকে কি কি প্রতিকার করবেন আজকে বলে দেব। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন শনি মহারাজের আশীর্বাদ পেতে জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, আর এই সূর্যগ্রহণের প্রভাব সমস্ত রাশির উপর পড়বে। তবে কিছু রাশির উপর এর অশুভ প্রভাব পড়তে পারে, আর এর অশুভ প্রভাব এড়াতে আপনাদেরকে করে ফেলতেই হবে কয়েকটি জিনিস। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণে সতর্ক থাকা উচিত, কি কি ব্যবস্থা নেওয়া উচিত। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় ধনু রাশিকে নিয়ে, তাই ধনু রাশির সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। মার্চ মাসের শেষে শনি মীন রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনি প্রায় আড়াই বছর পর আবার রাশি পরিবর্তন করবেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। শনির এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে এমন একটি দেবতা বলা হয় যিনি ন্যায় বিচারের দেবতা, মানুষের কর্ম অনুসারে ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নির্ণায়ক। শনিদেব হলেন এমন একটি দেবতা যারা ভালো কাজ করে তাদেরকে ভালো ফল দেয়, আর যারা খারাপ কাজ করে তাদেরকে খারাপ ফল দেয়, আর যারা ভালো কাজ করে তাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ।
তবে সূর্যগ্রহণের দিন উনতিরিশে মার্চ কিন্তু শনিদেব রাত দশটা সাত মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। আর শনির এই রাশি পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতি থেকে মুক্তি হবে এবং মীন রাশির শনির এই গোচরের ফলে কিন্তু ভাগ্য কি বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনাদেরকে তো বলে দেবো। দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের এই মীন রাশিতে গোচর কিন্তু তিরিশ বছর পর ঘটবে। তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে মনে করা হচ্ছে। তবে এই সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন একটি বিষয়, সেমনি গুরুত্বপূর্ণ একটি দিনও সেই উনতিরিশে মার্চ। সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ প্রথমবার আংশিক সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যাতে ভারতীয় সময় দুপুর দুটো কুড়ি মিনিট থেকে সন্ধ্যে ছটা ষোলো মিনিট পর্যন্ত থাকবে। আর সেই দিনই রাত এগারোটা এক মিনিটে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় একশো বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে ঘটতে চলেছে। তবে সূর্যগ্রহণের প্রভাবে কি হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে এখন আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর কি কি প্রতিকার করবেন সেটাও আপনাদেরকে কিন্তু বলে দেবো। ধনু রাশির জাতক জাতিকাদেরকে একটি কথা বলছি, শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার একই সময় নাও যেতে পারে, কারণ একই ধনুরাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু ধনুরাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান যায় না। একই ধনুরাশির ব্যক্তি কেউ চাকরি করছে আর একজন চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। আবার দেখবেন একই ধনুরাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে আর একজন ধনুরাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই ধনুরাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে এই সূর্যগ্রহণের প্রভাবে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণ খুব একটা শুভ হবে না। গ্রহণের অশুভ প্রভাবের কারণে পারিবারিক উত্তেজনা বাড়তে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবেন আপনারা। প্রতিকার করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে তুলসীকে জল অর্পণ করতে হবে আপনাদের, তাহলে কিন্তু এই কয়েকটি সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে সূর্যগ্রহণের দিন কোন প্রতিকারগুলি করবেন যাতে আপনাদের মুক্তি মিলবে এই সমস্যা থেকে।